চাইছি খাইতাম। ওইটা দাও গুড়া মাথা ভাগ করছে, মাছের ভুনা, দেশি লতি, ওই যে জঙ্গলে রাস্তা লাইলো যে ওই তাই এই কচুর লতি তুললাই না শুটকিটা ভাগ করছে, আর মসুরি ডাল, মানে পাতলাও না বাড়িও না, এই এক ধরনের। তো খাওয়া শুরু করতেছি। দেখেন লবণ লয়ে নিলাম। তো সবার আগে লই লতি আগে। আপনারা যদি কেউ খাইতেন চাই তো আয়েন। হ্যাঁ, দেখি এটা খাইছি না, তো খাইয়ে দিই তরকারিটা। গুঁড়া মাথা তো খাইয়ে ধরছি যে, হ্যাঁ না। তো সব কটা তরকারি সময় আমার হাতে রান্ধা কইলে কোন লাগবে রান্ধা খাইছি, কম তেলে কিন্তু রান্ধা ভালো। এখন ডাল, হ্যাঁ, অসাধারণ।
অনেক মজা হয়েছে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Amma Jaan kitchen, ফেসবুক হলো শরীফ ভুইয়া। দুটোই ইংলিশে, আপনারা শেয়ার করে দিয়েন আর লাইক দিয়েন। আপনার ঘর দেখা আর লাইকে আমার সফলতা, এগুলা করার আমি আনন্দ পাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।